সানি, সানি তুলে দাও।
জি।
ইনি ভালুকা থেকে এসেছেন, ভালুকা থেকে।
আসলে আমি কিছু কথা বলতে চাই, একটু বলবো একটু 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 কথা, জাস্ট কথা, যেটা মানে এখন কথা বলার মতন ভাষা নাই। মানে যা হইতেছে আগস্ট থেকে শুরু হয়ে আমার উপর অনেকবার এরকম আমি অত্যাচারের শিকার হয়েছি, কিছুই না। শেখ মুজিবুর রহমানের ভালোবাসি, ওনারে ভালোবাসি, এই দেশটারে ভালোবাসি। আমার বাবা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের কোনো সম্মান সম্মান নাই দেশে। কেন থাকবে না সেটা হলো প্রশ্ন। আর কেন কাদের কারণে এই অবস্থাটা হয়েছে আজকে আমাদের মুক্তিযোদ্ধাদের সন্তানদের উপরে হামলা হয়, মুক্তিযোদ্ধাদের উপরে হামলা হয়। উনারা না থাকলে এই দেশ পাইতাম আমরা? পাইতাম না তো। এত এত অকৃতজ্ঞ হই কিভাবে আমরা? আমার আমার আসলে মাথায় আসে না যে এইভাবে দেশের মানুষ এতটা অকৃতজ্ঞ কিভাবে ভাই?
বলে শেষ করো।
এই দেশে থাকো, এই দেশে খাও, এই দেশে ঘুমাও, একটা পতাকা পাইছো, একটা মাটি পাইছো।
এই একটা কথা হয় না।